প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
একবার দুবার নয়, চার চারবার বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। প্রত্যেকটি বিয়েই করেছেন গোপন সম্পর্কে জড়িয়ে। এছাড়াও তার রয়েছে একাধিক বান্ধবী। বলছি টকশো আর বিতর্কের মারপ্যাচে পুরো দস্তুর রাজনীতিবিদ বনে যাওয়া সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের কথা। গুঞ্জন আছে, এক নারীতে সন্তুষ্ট হতেন না তিনি, চাইতেন অনেক বেশি। যে যত বেশি সুন্দরী তার ভাগে টাকার পরিমাণও জুটত বেশি। নারী ছাড়াও কথার ঝান্ডা উড়িয়ে নেতা হয়ে যাওয়া আরাফাতের নামে রয়েছে একপাক্ষিক নির্বাচন, ভোট চুরি, চাঁদাবাজি সহ একাধিক অভিযোগ। আলী আরাফাতের গল্পটা যেন জিরো থেকে হঠাৎ হিরো হয়ে যাওয়ার মতো। দ্বাদশ সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে অনেকটা প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নৌকার প্রার্থী হিসেবে জয়ী হন তিনি। সজীব ওয়াজেদ জয়ের খুব কাছের বন্ধু হওয়ায় খুব সহজেই জায়গা পেয়ে যান আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভায়। সুচিন্তা নামক একটি সংগঠন তৈরি করে আলী আরাফাত মূলত শুরু করেন কুচিন্তার কার্যক্রম। চাঁদাবাজি, লুটপাট, ডোনেশনের নামে টাকা আত্মসাৎ করা সহ একাধিক অভিযোগ রয়েছে তার এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে। শুধু এখানেই শেষ নয়, তার নেতৃত্বাধীন ইয়ং বাংলা সংস্থার মাধ্যমে সাবেক প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের যোগ সাজসে কোটি কোটি টাকা পকেটে ভরেছেন। এমনকি সজীব ওয়াজেদ জয়ের প্রভাব খাটিয়ে আইসিটি মন্ত্রণালয়কে আওয়ামী লীগের প্রচার সেল হিসেবেও ব্যবহার করতেন আলী আরাফাত। মন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর অপতথ্য দমনে সচেষ্ট থাকার কথা বললেও তিনি নিজেই ছিলেন অপতথ্যের আতুরঘর। সাংবাদিকদের হুমকি ধামকিও দিতেন তিনি। আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে কোনো প্রতিবেদন করলেই গণমাধ্যমের উচ্চপদস্থ কর্মকর্তাদের অফিসে ডেকে এনে নানা রকম চাপ সৃষ্টি করতেন। ব্যক্তি জীবনেও রয়েছে আলী আরাফাতের নানাবিধ বৈচিত্র্যময় কর্মকাণ্ড। গোপন সম্পর্কে জড়িয়েছেন আর বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী হলেন এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শমী কাইসার। তার সাথে বিচ্ছেদ হওয়ার পর আরও দুটি বিয়ে করেন তিনি। সবশেষ শারমিন মুস্তারির গলায় মালা দেন। তবে নারী আসক্ত থেকে বের হয়ে আসতে পারেননি আলী আরাফাত। গত পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে জনসম্মুখে দেখা যায়নি আলী আরাফাতকে। মাঝে একবার তার গ্রেপ্তার হওয়ার খবর চাউর হলেও তার সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। তিনি বর্তমানে কোথায় আছেন সেই সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.